লাইন কিন্তু ঠিক নাই, বিল কিন্তু ঠিকই দিচ্ছে, ওয়াসার পানির বিল নিচ্ছে এবং সেই সাথে সোয়ারেজ বিলও কিন্তু ডাবল নিচ্ছে। উন্নত দেশগুলোর জন্য আজকে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে, আজকে আমরা সাফারার। কোন কোন জায়গায় সবচেয়ে বেশি হিট আইল্যান্ড আছে ওগুলা দেখে দেখে আমরা গাছ লাগানো আমরা শুরু করেছি ইনশাল্লাহ। বারিধারার মতো অভিজাত এলাকাতেও যেখানে ওয়াসার পয় নিষ্কাশন লাইন এখন পর্যন্ত দেওয়া হয় নাই, যেরকম বারিধারাতে, গুলশানে, সেই পয় নিষ্কাশনের জন্য ইন্টারিয়াম পিরিয়ডের জন্য বারিধারা, গুলশান সহ অন্যান্য অনেক আমার সিটি অনেকে আছে যে ওয়াসার এখন পর্যন্ত কানেকশন হয় নাই। সে কানেকশন যদি না হয়ে থাকে তারা তাদের ফিকাল স্লাজগুলোকে কিভাবে ম্যানেজমেন্ট করবে, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমার মনে হয় ওয়াসারও যে লাইন যেগুলো আছে, যেমন গুলশানেও ওয়াসার লাইন আছে, আমি দেখছি আমাদের ওয়াসার শহীদ সাহেব বসে আছেন, গুলশানের লাইন যখন দাসের কান্দি পর্যন্ত যাচ্ছে, এই লাইন কি সবগুলা কি লাইনগুলো কি ঠিক আছে? লাইন কিন্তু ঠিক নাই, বিল কিন্তু ঠিকই দিচ্ছে, ওয়াসার পানির বিল নিচ্ছে এবং সেই সাথে সোয়ারেজ বিলও কিন্তু ডাবল নিচ্ছে, কিন্তু সেই পানি হলফ করে বলতে পারবে নাকি ওয়াসা যে গুলশানের যে পাইপে যে সোয়ারেজ কানেকশন হচ্ছে সেই সেই সোয়ারেজ কানেকশনের পাইপ আনটারেপ্টেড হয়ে বিচ্ছিন্নভাবে ওটি দাসের কান্দিতে পড়েছে?
লেমন ব্রাইটের এক্সট্রিম ব্রাইট ফর্মুলা বাসন কোসনকে দেয় নতুনের মতো ঝকঝকে চেহারা। Lemon bright.
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সেটি নাই। তাদের মাঝখানে পাইপ ভাঙ্গা এবং পাইপ ভেঙ্গে পানি কিন্তু পড়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, খাল কিন্তু দূষণ হয়ে যাচ্ছে। আমরা zero point four six percent carbon নিঃসরণ করি, কিন্তু আজকে তাদের যেই সব উন্নত দেশগুলোর জন্য উন্নত দেশগুলোর জন্য আজকে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে, আজকে আমরা সাফারার। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে একটা হান্ড্রেড বিলিয়ন ডলার ফান্ড করার জন্য আমাদেরকে তাপমাত্রা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি, এখন সেই তাপমাত্রা হয়ে যাচ্ছে টু পয়েন্ট থ্রি ডিগ্রি, এখন শুনছি বেসলাইন হবে হলো টু পয়েন্ট সিক্স ডিগ্রি দিয়ে। তাহলে আমাদের মতন বাংলাদেশ ও অন্যান্য দেশের অবস্থা তো আরও কঠিন থেকে ভয়াবহ হয়ে যাবে। তাই আমি মনে হয় প্রস্তাব করব যে আজকে এই জলবায়ু পরিবর্তনের জন্য যারা আজকে বস্তিতে থাকে, আজকে উন্নত দেশগুলা, যাদেরকে আমি বলি কালপিট কান্ট্রি, কালপিট কান্ট্রি, যাদের জন্য আজকে আমাদের অবস্থা খারাপ হচ্ছে, তাদের উচিত হবে আমাদেরকে ফান্ড দেওয়া অনতি বিলম্বে, যে আমাদেরকে ঘুরে দাঁড়ানোর জন্য। আমরা নতুন যে কনসেপ্টটা নিচ্ছি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আমাদের চিফ হিট অফিসারদের মাধ্যমে আমরা কোন কোন ওয়ার্ডে কোন কোন জায়গায় সবচেয়ে বেশি হিট আইল্যান্ড আছে ওগুলো দেখে দেখে আমরা গাছ লাগানো আমরা শুরু করেছি ইনশাল্লাহ।